জুনেদ আহমেদ ভাই, thank you. বলেছেন যে আমি 2024 সালে ওয়ার্ক পারমিট আসার পর আমার পারমিট চলে যায়, আমি ওভারস্টেয়ার হয়ে যাই। তারপর আমি অ্যাসাইলাম আবেদন করি এবং আমার আবেদনটি রিফিউজ করে দেয়। এখন আমার আপিল চলমান। প্রথমে আমাকে কাজের পারমিশন দেয়া হয়নি, কিন্তু এখন আমাকে কাজের পারমিশন দেয়া হয়েছে। তো যেহেতু আমাকে কাজের পারমিশন দিয়েছে, আমি কি কোনো ভিসাতে যেতে পারবো কি না? জুনায়েদ ভাই, আমি যে জিনিসটা বুঝতে পেরেছি যে একটা জিনিস আমি জানতে চাই এখানে, আমি জানি যে এখানে আর কিছু তথ্য যদি থাকতো তাহলে আমি পরিপূর্ণ অ্যান্সারটা দিতে পারতাম। তো বিষয়টা হচ্ছে যে আপনি যখন অ্যাসাইলাম ক্লেম করেন তখন আপনাকে কেন আপনাকে কাজের পারমিশনটা দেয়া হয়নি? তো বিষয়টা হচ্ছে আপনি যদি ইন টাইম ক্লেম করে থাকেন তাহলে সাধারণত আপনার কিন্তু এই পারমিশনটা থাকে। সো যেহেতু আপনার পারমিশনটা দেয় নাই, আমাকে অবশ্যই, যেহেতু আমার কাছে ডকুমেন্টেশন নাই বা আর কোনো তথ্য নাই, আমি ধরে নিচ্ছি হয়তো আপনি ক্লেমটা করেছেন হয়তো আপনি ওভারস্টেয়ার হিসেবে। তো আপনি যদি ওভারস্টেয়ার হয়ে যান তো অবভিয়াসলি কাজের রাইট তো থাকে না। আর ক্লেম যদি আপনার সাধারণত 12 মান্থস আপনার পেন্ডিং থাকে, সেই ক্ষেত্রে হোম অফিস আপনাকে আন্ডার প্যারাগ্রাফ 360 আপনাকে কাজের রাইট দিতে পারে। বাট মানে মনে রাখতে হবে আপনাকে এই কাজের রাইটটা কিন্তু সীমিত, আনলিমিটেড, মানে যে কোনো ইয়ে না, এটা হচ্ছে আন্ডার মানে শর্টেজ অকুপেশন লিস্ট। তার মানে শর্টেজ অকুপেশন লিস্টে যে সকল কাজ আছে সেই কাজগুলি করার জন্য আপনি সাধারণত অ্যালাউড। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনার প্রশ্ন হচ্ছে যে আপনি কি অন্য কোনো বিষয়ে সুইচ করতে পারবেন কিনা। যেহেতু আপনি একবার ওভারস্টেয়ার হয়ে গিয়েছিলেন, সেহেতু আপনি কিন্তু অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিসাতে আপনি সুইচ করতে পারবেন না। কারণ হচ্ছে যে যেই কোনো ভিসায় আপনার সুইচ করতে হলে সুইচিং এর ক্ষেত্রে আপনার একটা শর্ত হচ্ছে আপনাকে ভ্যালিড লিভ টু রিমেইন থাকতে হবে। সো আমি যেটা বুঝতে পেরেছি আপনারা হয়তো ওভারস্টে হয়ে যাওয়ার কারণে সেই ভ্যালিড লিভ টু রিমেইন পায়, আপনার কাজের রাইট আছে। যেমন আমি একটা ছোট্ট করে উদাহরণ দেই, যেমন অনেকে এখানে 10-12 বছর ধরে অবৈধ থেকেও যদি কখনো অ্যাসাইলাম ক্লেম করে এবং এই ক্লেমটা যদি তাদের 12 মাসের বেশি সময় নেয় হোম অফিস ডিসিশন দিতে, তাহলে তারা কাজের রাইট পেতে পারে। তো কাজের রাইট পাওয়ার অর্থ এই না যে উনি পুরোপুরি বৈধ হয়ে গেছেন।
আরেকটা উদাহরণ হচ্ছে, যেমন ধরেন সে হয়তো কোনো একটা ভদ্রলোক বহু বছর ওভারস্টেয়ার আছেন, কিন্তু উনি যদি একটা ফ্যামিলি লাইফের আবেদন করেন আপনার ইএ ন্যাশনালের স্পাউস হিসেবে, তখন তারা একটা অ্যাপ্লিকেশন করলেই সার্টিফিকেট অফ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার সাথে সাথে 6 মাসের কাজের রাইট দিয়ে দেয়। তো it doesn't mean যে এই যে 10-12 বছর উনি অবৈধ ছিলেন, তিনি এখন বৈধ হয়ে গেছেন বা অন্য কোনো ভিসায় সুইচ করতে পারবেন। সো কাজের রাইট দেওয়ার অর্থ এই না যে আপনি পুরোপুরি বৈধ হয়ে গেছেন। সো আপনাকে অবশ্যই একটা লেভেলের ভিসা পেতে হবে। একটা লিভ টু রিমেন পাওয়ার পর আপনি হয়তো অন্য কোনো ক্যাটাগরিতে সুইচ করতে পারবেন। সো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন জুনেদ ভাই, আপনাকে thank you, আপনি সুন্দর প্রশ্ন করেছেন।